সোমবার চতুর্থ দফার নির্বাচনী বিধি মেনে শনিবার বিকেলবেলায় শেষ হয়েছে লোকসভা নির্বাচনের প্রচার পর্ব। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপির হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষের ভাগ্য পরীক্ষা হতে চলেছে রাত পোহালেই। চতুর্থ দফা ভোটের প্রচারে সময়সীমা শেষ, কিন্তু দিলীপ ঘোষ যেখানে বিতর্ক সেখানেই, গরমাগরম বাক্যবাণ তো থাকবেই। রবিবার প্রাতঃভ্রমণের পর চা চক্রে কালী মন্দিরে জয় শ্রীরাম ধ্বনি বিজেপি কর্মীদের, আর তাতেই আরও একবার বিতর্ক তুঙ্গে। রবিবাসরীয় ছুটির দিনে দুর্গাপুরে 27 নম্বর ওয়ার্ডের বিধাননগর এলাকা জুড়ে প্রাতঃভ্রমণ করলেন দিলীপ ঘোষ। সেক্টর 2 সির শ্রী শ্রী মা আনন্দময়ী কালী মন্দিরে প্রণাম করলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এরপর মন্দির সংলগ্ন এলাকায় চা খেয়ে জনসংযোগ সারেন তিনি। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সচরাচরই বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। আর এবার সেই স্লোগানের সঙ্গে ছন্দ মিলিয়ে নতুন বাণী দিলীপ ঘোষের। ভোটের আগের দিন নাম না করে তৃণমূলকে আক্রমণ করলেন দিলীপ। ধর্ম যার যার, উৎসব সবার যেমন, তেমনি দল যার যার, ভোটার দিলীপ ঘোষেরই।
আজকে কিরকম লাগছে, কতটা ফ্রেশ?
এসেছি, প্রচারের ঝামেলা নেই, বাকি সব ঠিক আছে। 1.5 মাসের বেশি লাগাতার সকাল থেকে রাত অবধি প্রচার করেছি, লোকের সঙ্গে দেখা করেছি। আজকে নর্মাল লাইফই আছে। সকাল 6টার সময় বেরিয়েছি, হাঁটাহাঁটি করলাম, আমাদের এখানে বিধাননগরের পাড়ার সবার সঙ্গে দেখা হলো। মন্দির প্রাঙ্গণে চায়ের নিমন্ত্রণ ছিল, তো চা খেতে এসেছি, রিল্যাক্স মুডে সবার সঙ্গে গল্প করছি। কিছু জায়গায় একটু টেনশন আছে, আজকেও বেরিয়ে কিছু লোকের সঙ্গে দেখা করবো, বাকি সব ঠিকই আছে, নর্মাল লাইফ।
আজ সারাদিনের কর্মসূচি কি?
দুর্গাপুরে ছিলাম আজকে, সামাজিক প্রোগ্রাম ছিল কাল, আজকে বর্ধমান যাব, কিছু সরকারি অফিসের সঙ্গে দেখা করব, দু একটা জায়গায় যেতে হবে যেখানে কিছু একটু কর্মীদের মনোবল বাড়াবার জন্য। বাকি সব প্রস্তুতি হয়ে গেছে প্রায়।
দুর্গাপুরে ফিরবেন না বর্ধমানে থাকছেন আজকে?
আজকে ফিরবো না, দরকার হলে ভোটের দিন আসবো।
দিদি, একটা প্রশ্ন করি, সন্দেশখালীতে আর একটা স্টিং অপারেশন হয়েছে, ভোট করতে টাকা অর্থের প্রয়োজন বলে দাবি বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের ওই ভিডিওতে। শুভেন্দু সমর্থনে সব হচ্ছে উল্লেখ। অন্যদিকে দলের নেতা মন্ত্রী সরকারি আধিকারিকরা এলেই ঘিরে ধরার পরামর্শ দিয়েছে বিজেপি নেতা। অর্থের বদলে আন্দোলন ফের উল্লেখ গঙ্গাধরের। শহরে প্রধানমন্ত্রী আসার দিনে ভাইরাল এই দ্বিতীয় ভিডিও।
শোনো শোনো, এরকম ভিডিও নতুন কিছু না, অনেক ভিডিও আসবে যাবে। যেহেতু ওখানে তদন্ত চলছে কোর্টের নির্দেশে, এসব কিছু তার তদন্তের মধ্যে আনা উচিত। যেই চক্রান্ত করুক, মানুষকে বিভ্রান্ত করুক, সে আইনের উপরে নয়, তার ব্যবস্থা হওয়া উচিত।
দাদা, গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন যে ইস্তফা দিন রাজ্যপাল, কি বলবেন?
হ্যাঁ, এবং তিনি যাবেন না রাজভবনে,
রাজভবনে তিনি যাবেন না, রাস্তায়
রাজভবনে তিনি যাবেন না।
রাস্তায় দাঁড়িয়ে কথা বলবেন।
ঘাটে করবেন, রাজ্যপালের সাথে কোনো
উনি আর কতদিন থাকবেন? রাজ্যপাল তো যে পাঠিয়েছে সে তাকে নিয়ে যাবে দরকার হলে, তার একটা বিধিবিধান আছে, সাংবিধানিক পোস্ট আছে। কিন্তু উনি তো মানুষের সমর্থনে এসেছিলেন, আজ মানুষ তার সঙ্গে নাই। আর সেটা এই নির্বাচনের রেজাল্ট ঘোষণা হলে বোঝা যাবে। তারপরে কে পদত্যাগ করবে সেটা দেখা যাবে।
কেজরিওয়াল বলেছেন যে বিজেপি ক্ষমতায় এলে এবার মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যেতে পারে।
ক্ষমতায় আসা দরকার কি আছে? ক্ষমতায় তো আছে বিজেপি, উনি কি করে জেলে গেলেন?
তৃতীয়বারের কথা।
আরও অনেককেই যেতে হবে, বাকি জীবনটাও জেলে খাটাতে হবে। যারা মানুষের টাকা নিয়ে, উন্নয়নের টাকা ছিনিমিনি খেলেছে, ভোট কিনে দিয়ে লোককে বিভ্রান্ত করেছে, রাজনীতিকে কলুষিত করেছে, এ সমস্ত মানুষের সাজা পাওয়ার দরকার আছে। যে করেছে সে পাবে, কোনো নামের ব্যাপার না। এরকম হাজার হাজার লোক আছে, কিছু লোক গেছে, কিছু লোক প্রসেসের মধ্যে আছে, বাকিরাও ডাক পাবে। নরেন্দ্র মোদী বলে রেখেছেন 4 তারিখ নতুন সরকার হলে এই যে দুর্নীতিমুক্ত করার যে প্রয়াস, এটারও গতি পাবে।
দিল্লিতে আপনি জ্যোতিষ নন, তবুও জিজ্ঞেস করবো, কাল নির্বাচন কিভাবে, মানে কি হবে, মানে
নির্বাচন জ্যোতিষ দিয়ে হয় না, পরিশ্রম দিয়ে হয়। দিলীপ ঘোষ পরিশ্রম করে আগে জিতেছে, এবারও জিতবে, কারণ এখানকার মানুষই আমাকে স্বীকার করেছেন। মমতা ব্যানার্জি যেটা কথা বলেন, ধর্ম যার যার উৎসব সবার, আমি বলছি পার্টি যার যার ভোটার দিলীপ ঘোষের,
কঠিন কি লড়াইটা?
ধর্ম যার, পার্টি যার যার ভোটার আমার, এটা আমি দেখিয়ে দেবো।
দিল্লিতে লড়াইটা কঠিন কি? এই শেষ দিনে কি মনে হচ্ছে লড়াইটা কঠিন ছিল বা আছে এখনো?
সব লড়াই কঠিন, তাকে সরল করে নিতে হয়।
বলছি, হজযাত্রা নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে হজযাত্রা নিয়ে বিজেপি একটা নতুন চক্রান্ত ফেলেছে, বাইরে পাঠিয়ে দিচ্ছে ভোটটা না করার জন্য, যাতে ওরা ভোট দিতে না পারে।
হজ কে করতে যাবে সেটা উনি ঠিক করবেন নাকি? সরকার হজের জন্য ব্যবস্থা করে দেয়, তার কমিটি আছে, তারা দেখে। যদি কেউ হজে যেতে চায় তো কে আটকাবে? তীর্থ করতে যেতে কেউ যদি মনে করে ভোটের চেয়ে তীর্থ আমার কাছে গুরুত্বপূর্ণ, চলে যাচ্ছেন ওনারা, অনেকে অনেক জায়গায় যায়।
বলছি দাদা, প্রচার বন্ধ হয়ে গেছে, আজ সকালে মর্নিং ওয়াক, তার সঙ্গে চা চক্র।
এটা আমার প্রতিদিনের গোড়া থেকেই আমার প্রতিদিন দেখবেন আপনি রুটিন প্রোগ্রাম থাকে, এর মধ্যে প্রচার গিয়ে লোকের সঙ্গে দেখা করা, প্রচার হয়তো 100 বার প্রচার করবো আমি।
আজ সকালে কি করলেন?
দিলীপ ঘোষকে দেখলেই প্রচার হয়। আমি দিলীপ ঘোষ হচ্ছে বিজেপির ব্র্যান্ড।
যেটা কালকে একটা দাবি করে গেছেন সুকান্ত বাবু, সেটা হচ্ছে যে 30টা আসন বাংলা থেকে পেলে তাহলে সামনে 6 মাসের মধ্যে বিধানসভা
আমার নেতা টার্গেট দিয়েছেন 35, উনি আমাদের এখানকার নেতা, উনি নেতৃত্ব দিচ্ছেন যাতে ওখানে পৌঁছানো যায়। তো উনি যেটা বলেছেন ওটা আমরা করব,
ভোটটা 6 মাসে করিয়ে নেওয়া হবে।
সে তো দেখা যাক ভবিষ্যতে কি হয়।
দাদা, বীরভূমে অনুব্রতর বাড়িতে বিজেপি পতাকা চলছে।
কারো বাড়ি আমরা দখল করবো না, ভোট সব দখল করে নেবো। চলুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও তির্যক প্রতিক্রিয়া দিয়েছেন দিলীপ। রাজভবনে রাজ্যপালের সঙ্গে আর দেখা করতে যাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, প্রয়োজনে রাস্তাতেই তিনি সাক্ষাৎ করবেন, এমনই বক্তব্য সভায় রেখেছেন মমতা। সেই সম্পর্কে খোঁচা দিয়েছেন দিলীপ ঘোষ। সব মিলিয়ে ভোটের 24 ঘন্টা আগেই জমজমাট বর্ধমান শিল্পাঞ্চল। Bureau report, Oneindia Bangla.